Welcome friends, রাজ্য সরকার একের পর এক পদক্ষেপ করছে বেতন বৃদ্ধির জন্য তার কর্মীদের। আবারও কিন্তু বেতন বৃদ্ধির ফাইল গেল নবান্নে। কাদের বেতন বাড়তে চলেছে, কতটা বাড়তে চলেছে জানতে অবশ্যই ভিডিওটি দেখুন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, জনস্বার্থে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। দেখুন কী বলা হচ্ছে, কন্ডাক্টরদের বেতন ফাইল নবান্নে পাঠাতে প্রস্তুতি শুরু। কিছুদিন আগেই চালকদের বেতন বাড়িয়েছিল রাজ্য সরকার, এবার কিন্তু কন্ট্রাক্টরদেরও বেতন কিন্তু বাড়ছে। এবারে কন্ডাক্টরদের বেতন কতটা বাড়ছে দেখুন। রাজ্য সরকারের অধীনে থাকা বিভিন্ন পরিবহন নিগমে চুক্তিভিত্তিক বাস চালকদের বেতন বৃদ্ধির সিদ্ধান্ত আগেই হয়ে গেছে, কিন্তু বাড়েনি কন্ডাক্টরদের বেতন। ফলে স্বাভাবিকভাবেই কন্ডাক্টরদের মধ্যে একটা অসন্তোষ তৈরির সম্ভাবনা তৈরি হয়েছিল। তবে এবার কন্ডাক্টরদের বেতন বৃদ্ধির হিসাবেও চিন্তাভাবনা করছে রাজ্য সরকার। ইতিমধ্যেই বেতন বৃদ্ধি সংক্রান্ত সেই ফাইল পরিবহন দপ্তরের তরফে নবান্নে পাঠানোর প্রস্তুতি নেওয়া হয়েছে। আগামী সপ্তাহে তা পাঠানো হবে। চালকদের সমতুল্য একই বেতন তাদের জন্য ধার্য করা হচ্ছে বলে খবর। চালক পদে নিয়োগের শুরুতেই বেতন ঠিক হয়েছে মাসে 16,000 টাকা। যেসব বাস চালকদের চাকরিতে নিরবিচ্ছিন্নভাবে 5 বছর পূর্ণ হয়েছে তারা মাসে 20,000 টাকা বেতন পাবেন। ওই ব্যবস্থায় চাকরির মেয়াদ 10 বছর পূর্ণ করলে নির্দিষ্ট কর্মীর বেতন হবে 25,000 টাকা। চাকরির মেয়াদ 15 বছর এবং 20 বছর হলে ওই বেতন বৃদ্ধি পেয়ে হবে যথাক্রমে 31,000 টাকা এবং 38,000 টাকা। ভবিষ্যতে একই বেতন কম হতে পারে কন্ডাক্টরদেরও। তাহলে দেখলেন যে চালকদের বেতন, অর্থাৎ যে পরিবহন নিগমগুলো রয়েছে, SBSTC, NBSTC, WBTC, এই যে সমস্ত নিগমগুলো রয়েছে পরিবহন নিগম, তার বাস চালকদের বেতন রাজ্য সরকার বাড়িয়ে দিয়েছেন এবং তার অর্ডারও জারি হয়েছে। এবার কিন্তু এই সমস্ত ক্ষেত্রে কন্ডাক্টরদেরও বেতন কিন্তু বাড়ছে এবং যেটা বলা হচ্ছে চালকদের সমতুল্যই তাদের বেতন হবে এবং সেই ফাইল কিন্তু পরিবহন দপ্তর থেকে রেডি হয়ে যেতে চলেছে নবান্নে এবং আগামী সপ্তাহেই সেই পদক্ষেপ শুরু হবে, এটা জানা যাচ্ছে। ধন্যবাদ।